হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি থাকছে বর্তমানে মাজারকে নিয়ে, মাজারকে কেন্দ্র করে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকায় কিন্তু গোলাপশাহর মাজার এবং অন্যান্য জায়গায় কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু মাজারের উপর হামলা করা হয়েছে এবং এই মাজারের উপর কেন এখন বর্তমানে মানুষ হামলা করছে সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু মাজারকে কেন্দ্র করে কিছু কিছু অসাধু যে ব্যবসায়ী, তারা কিন্তু বিভিন্ন ধরনের মাদক শক্তি তারা কিন্তু আসক্ত এবং এই মাজারকে দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে। সাধারণ মানুষের নিকট থেকে তারা কিন্তু অর্থ নিয়ে তারা কিন্তু এটা দিয়ে গাঁজা এবং বিভিন্ন ধরনের মাদক দ্রব্য তারা সেবন করে থাকে। তো সেই লক্ষ্যে আমরা দেখতে পেরেছি কিন্তু কোনো ধরনের অলিয়া উলিয়া কিন্তু তারা কিন্তু একমাত্র আল্লাহর উপাস মানে উপাসনা করেছেন এবং এই তারা মারা যাওয়ার পরে তাদের মাজারকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে কিছু অসাধু মানুষজন তাদেরকে দিয়ে ব্যবসা বাণিজ্য করে মানুষের নিকট থেকে কিন্তু টাকা পয়সা নিয়ে, আর সাধারণ মানুষের কিছু কিছু মানুষ আছে এই মাজারের উপর তারা বিশ্বাস করে, আল্লাহ আল্লাহর উপর ভরসা না করে তারা কিন্তু মাজারের উপর বিশ্বাস করে। আমরা দেখতে পারি পেরেছিলাম যে দেওয়ানবাগি তিনি কিন্তু বলেছেন যে তিনি নাকি নবী জামাতা বলে তিনি নিজেকে দাবি করেছিলেন। এগুলো কিন্তু ভণ্ড আমরা দেখতে পেরেছিলাম যে এখন বর্তমানে এই মাজারগুলো ভাঙচুর করা হয়েছে এবং এগুলো আস্তানা আমরা দেখতে পেরেছি কিন্তু এগুলো কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে কিছু এই মাজারের ভাঙ্গার যারা আন্দোলন করেছে মাজার ভাঙ্গার জন্য, তারা কিন্তু সবাই আমরা দেখতে পেরেছি যে গাঁজাখোর, বাবাখোর এরকমের কিছু মানুষজন। তো দেখতে পেরেছেন আপনারা যে তাদের মানে সাধু সাধু একটা ভাব তাদের ভিতরে। তো এগুলো আসলে ঠিক না, এগুলো সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া উচিত যে মাজারকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের এ ধরনের ব্যবসা মানুষের কাছ থেকে না করা হয়, সেই সম্পর্কে আসলে কার্যক্রম পরিচালনা করা। তো অবশ্যই মাজার, এই যে মাজারের যে বর্তমানে অপকর্ম চলছে এটা সম্পর্কে আপনার ওপিনিয়নটা অবশ্যই জানাবেন। এবং এই মাজারগুলো ভাঙচুর করা হয়েছে, আসলে এগুলো ঠিক হয় নাই, যদিও এখানে এই লোক ব্যক্তিগুলোর আসলে বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, এটা আমি মনে করি। তো আপনার অবশ্যই আপনার ওপিনিয়নটা অবশ্যই জানাবেন যে বর্তমানে মাজারের এই যে অসাধু ব্যক্তিবর্গ রয়েছে তাদের সম্পর্কে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।